তিনটি জিনিস রান্নাঘর থেকে কোনোদিনও খালি করতে নেই। আপনার রান্নাঘরে এই তিনটি জিনিস সর্বদা রাখবেন, কেন কি রান্নাঘর থেকে এই তিনটি জিনিস খালি করলে আপনার জীবনে অনেক ধরনের প্রবলেম আসতে পারে, বিশেষ করে আপনার জীবনে আর্থিক প্রবলেম তো অবশ্যই আসতে পারে। এই তিনটি জিনিস রান্নাঘরে থাকলে আপনার জীবনে কোনোদিনও আর্থিক প্রবলেম আসবে না, আপনার বাড়িতে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে। তো যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন, পাশে দেওয়া বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করুন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার একটি অবশ্যই করবেন, যাতে অন্যেরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, রান্নাঘরটি হচ্ছে আমাদের বাড়ির একটি প্রধান জিনিস এবং বলা হয় যে রান্নাঘরে মা লক্ষ্মীর বাস। তাই রান্নাঘরে এমন কিছু নিয়ম আছে যে নিয়মগুলি অবশ্যই আমাদের মানতে হয়। এই নিয়মগুলি যখন আমরা মেনে থাকি সেই সময় আমাদের জীবনে অনেক পজিটিভ প্রভাব পড়ে থাকে। আমাদের জীবনে ধনের অভাব হয় না, আমাদের জীবনে সুখ শান্তি, আমাদের কর্মজীবনে সর্বদা বৃদ্ধি হয়ে থাকে। তো রান্নাঘরের এই তিনটি জিনিস যদি আপনার খালি হয়ে থাকে, আজ থেকে আপনি এই তিনটি জিনিসকে ভরে রাখুন এবং জীবনে চেষ্টা করবেন কোনোদিনও যাতে রান্নাঘর থেকে এই তিনটি জিনিস কোনোদিনও খালি না হয়, এই তিনটি জিনিস যেন রান্নাঘরে সর্বদা মজুদ হয়ে থাকে। তো প্রথমত বলবো, রান্নাঘরে হচ্ছে চাল। রান্নাঘরে চাল কোনোদিনও শেষ করবেন না। আপনি পরিমাণ মতো 5 থেকে 7 কেজি চাল সর্বদা রান্নাঘরে আপনি মজুদ করে রাখবেন। চালের সোজা সম্পর্ক হচ্ছে চন্দ্র। চন্দ্র আমাদের ধন সম্পত্তিকে ফ্লো করে, আমাদের ধন সম্পত্তিকে বৃদ্ধি করে থাকে চন্দ্র। তাই রান্নাঘরে সর্বদা চাল কোনোদিনও খালি করে রাখতে নেই। রান্নাঘরে আপনি সর্বদা 5 থেকে 7 কেজি চাল সর্বদা আপনি মজুত করে রাখবেন। এতে আপনার জীবনে চন্দ্রের প্রভাব অনেক ভালো পড়বে, ধন সম্পত্তি আপনার জীবনে সঞ্চয় হবে, ধন সম্পত্তি বৃদ্ধি হবে, ব্যবসায় বৃদ্ধি হবে, চাকরি জীবনে আপনার উন্নতি হবে, বাড়িতে সর্বদা সুখ শান্তি থাকবে। 2 নম্বর হচ্ছে চিনি। চিনি সোজা আমাদের মঙ্গলকে প্রভাব করে থাকে। তো রান্নাঘরে কোনোদিনও চিনি খালি করবেন না। চিনির যেখানে আপনি রাখছেন সেই জায়গায় সর্বদা চিনি আপনি একটু বেশি পরিমাণে রাখবেন, যেন চিনি আপনার রান্নাঘর থেকে কোনোদিনও খালি না হয়। কেন কি চিনি সোজা প্রভাব দিয়ে থাকে মঙ্গলকে। আপনার বাড়িতে সর্বদা মঙ্গল কাজ হবে, মঙ্গল বার্তা আসবে, আপনার বাড়িতে সর্বদা মাঙ্গলিক কোনো কিছু হয়ে থাকবে, আপনার জীবনে সর্বদা মঙ্গল হয়ে থাকবে, আপনার জীবনে কোনো অমঙ্গল কিছু হবে না। তাই রান্নাঘরে আপনি চিনি সর্বদা মজুত করে রাখবেন। চিনি পরিমাণ মতো আপনি যেখানে চিনি রাখছেন সেই যে বাসনে আপনি চিনি রাখছেন, যা ডিব্বাতে আপনি চিনি রাখছেন, সেটি যেন কখনো খালি হয়ে না থাকে, তার প্রতি আপনি অবশ্যই ধ্যান দেবেন। কেন কি চিনি হচ্ছে গিয়ে মঙ্গলকে প্রভাব করে থাকে। 3 নম্বর হচ্ছে রান্নাঘরে কোনোদিনও লবণ আপনি খালি করে রাখবেন না। লবণ সোজা আমাদেরকে প্রভাব দিয়ে থাকে শনি মহারাজকে। তাই শনি মহারাজের কৃপা যদি আপনি সুনিশ্চিত করতে চান, যদি আপনি চান যে শনি সর্বদা শনির কৃপা আপনার উপরে থাকুক, শনির দয়া দৃষ্টি থাকুক, তাহলে রান্নাঘরে আপনি কোনোদিনও লবণ আপনি খালি করে রাখবেন না। লবণের প্যাকেট আপনি একটি দুটি অবশ্যই আপনি বেশি করে রাখবেন রান্নাঘরে। কেন কি শনি যখন কৃপা করে থাকে, শনি যখন আমাদের উপর সন্তুষ্ট হয়ে থাকে, সেই সময় সেই বাড়িটিতে সর্বদা ভালো কাজ, ভালো বার্তা এবং ভালো কিছুই হয়ে থাকে। তো এই রান্নাঘরে আপনি লবণকে সর্বদা আপনি মজুত করে রাখবেন। 1-2 প্যাকেট লবণ আপনি সর্বদা রান্নাঘরে রাখবেন, কেন কি এই লবণটি হচ্ছে শনি মহারাজের কৃপা আপনার জীবনে দিয়ে থাকবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।